আজ প্রকাশ পেল জাতীয় নবম পে স্কেলে চূড়ান্ত বেতন তালিকা। সর্বনিম্ন ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকার নতুন কাঠামো কার্যকর। এক is to পাঁচ অনুপাতে পে স্কেল বাস্তবায়ন। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাবার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। সরকারি চাকরিজীবী ভাই ও বোনদের জন্য আমাদের পেজে সর্বশেষ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাতীয় নবম পে স্কেলের চূড়ান্ত তালিকা অবশেষে প্রকাশ করা হয়েছে আজ। দীর্ঘদিন ধরে কর্মচারীদের দাবি দেওয়ার পর বহু অপেক্ষার প্রহর ভাঙে সরকার আজ যে ঘোষণা দিয়েছে তা বহু মানুষের মনে স্বস্তির বার্তা বয়ে এনেছে। নতুন বেতন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ বেতন ধরা হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক is to পাঁচ অনুপাতে এই নতুন পে স্কেল কার্যকর হওয়ার ফলে সরকারি কর্মচারীদের মাঝে নতুন আশার আলো জ্বলে উঠেছে। বিশেষ করে নিম্ন থেকে মধ্য কর্মচারীদের জন্য এটি একটি বড় স্বস্তির খবর। পে স্কেলের এই সংস্কার যাত্রা মোটেও সহজ ছিল না। চলতি বছর জুড়ে বিভিন্ন দফায় দফায় বৈঠক, কমিটি গঠন, সুপারিশ, সংস্কার, সংশোধন এবং পর্যালোচনার মধ্য দিয়ে শেষ পর্যন্ত এই বেতন কাঠামো অনুমোদিত হল। কর্মচারীরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন যে নতুন পে স্কেল অবশ্যই নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই কার্যকর করতে হবে। তাদের মতে, জীবনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যেভাবে ঊর্ধ্বমুখী, বর্তমান বেতন কাঠামো দিয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। তাই তারা চেয়েছিল যত দ্রুত সম্ভব বেতন বৃদ্ধির সিদ্ধান্ত বাস্তবায়ন হোক। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে যে তারা কোনোভাবেই কর্মচারীদের দাবি উপেক্ষা করতে চান না। সরকারের বক্তব্য, রাষ্ট্রযন্ত্র সচল রাখতে, প্রশাসনকে কাজে উৎসাহিত রাখতে এবং জনসেবার গতি বাড়াতে একটি আধুনিক ও টেকসই পে স্কেল অত্যন্ত জরুরি। তারা বলছে, আমরা অতি শীঘ্রই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের চেষ্টা করছি এবং সামান্য ধৈর্য ধরুন। এই বক্তব্য কর্মচারীদের মধ্যে সাময়িক হলেও আশা সঞ্চার করেছে। সরকারের ভেতরকার সূত্র জানায়, নতুন এই পে স্কেল বাস্তবায়নের আগে যেসব কারিগরি দিক রয়েছে সেগুলো খতিয়ে দেখা হয়ে গিয়েছে। বিশেষ করে কোষাগারের সামর্থ্য, অর্থনীতি পরিচালনার চাপ, বার্ষিক বাজেটের সীমাবদ্ধতা এবং আয় ব্যয় সামঞ্জস্য মূল্যায়ন করে তারপর চূড়ান্ত ঘোষণা দেওয়া হয়েছে। কারণ পে স্কেল একবার কার্যকর হলে তা দীর্ঘমেয়াদে বহন করতে সক্ষম হবে কিনা, না হলে ভবিষ্যতে আর্থিক চাপ সৃষ্টি করতে পারে, তাই সব দিক বিবেচনা করেই এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কর্মচারী সংগঠনগুলোর দাবি ছিল, সরকারকে আরও সাহসী এবং দৃঢ় সিদ্ধান্ত নিয়ে পে স্কেল দ্রুততম সময়ে বাস্তবায়ন করতে হবে। তারা বলছে, আমরা বছর পর বছর ধরে অপেক্ষা করছি, আমাদের পরিবার, সন্তানের ভবিষ্যৎ, জীবনযাত্রার মান সবকিছু এখন বেতনের ওপর নির্ভরশীল, তাই ডিসেম্বরের মধ্যে ছাড়পত্র দিতে হবে। তাদের দাবি, ঘোষণা যদি হয় তবে তা যেন কাগজ কলমে আটকে না থাকে, বাস্তবে কার্যকর হয়। পে স্কেলের নতুন কাঠামোতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে এক is to পাঁচ অনুপাত ধরে বেতন বিবেচনা করলে নিম্ন স্তর থেকে শুরু করে সর্বোচ্চ স্তরের কর্মকর্তারা নতুন বেতন কাঠামোর সুবিধা পাবেন। দীর্ঘদিন ধরে যে অভিযোগ ছিল নিম্ন বেতনভোগীরা বৈষম্যের শিকার, এই স্কেলে সে বৈষম্য অনেকটাই কমে এসেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়া গ্রেড ভিত্তিক ইনক্রিমেন্ট, পদোন্নতি সুবিধা, চাকরি স্থায়িত্ব, পেনশন সুবিধা উন্নয়ন সহ আরও কিছু দিক বিবেচনা নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পে স্কেলটি শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, বরং এটি অর্থনৈতিক ব্যবস্থাপনাকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। বেতন বৃদ্ধি হলে বাজারে অর্থের প্রভাব বাড়বে, ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এর পজিটিভ প্রভাব পড়বে সার্বিক অর্থনীতিতে। একই সাথে এটি কর্মচারীদের দেশের প্রতি দায়িত্ববোধ আরও বাড়িয়ে দেবে। তারা মনে করছেন, একটি সমৃদ্ধ দেশ গঠনে কর্মচারীদের সন্তুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সমালোচকরা থেমে নেই। তাদের প্রশ্ন, এই পে স্কেল বাস্তবায়নের ফলে মুদ্রাস্ফীতি বাড়বে কিনা, বাজারে নতুন করে দাম বৃদ্ধি পাবে কিনা। অনেক অর্থনীতিবিদ সতর্ক করেছেন, যথাযথ পরিকল্পনা ছাড়া বড় পরিসরে বেতন বৃদ্ধি করলে বাজারে চাপ সৃষ্টি হতে পারে। তবে সরকারের বক্তব্য, যথাযথ ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রণের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। এদিকে কর্মচারীরা বর্তমানে অপেক্ষায় রয়েছে যে তারা দেখতে চান ঘোষণা দেওয়ার পর বাস্তবে এটি কত দ্রুত কার্যকর হয়। অনেকে বলছে ঘোষণা ভালো, কিন্তু বাস্তবায়নই আসল। তারা চান ডিসেম্বরের মধ্যে বেতন স্লিপে নতুন পে স্কেল প্রতিফলিত হোক। অন্যদিকে সরকার বলছে, প্রশাসনিক আনুষ্ঠানিকতা কিছুটা সময় নিতে পারে, তবে দেরি হবে না। সামগ্রিকভাবে বলা যায়, নবম জাতীয় পে স্কেলের ঘোষণা বাংলাদেশের কর্মচারীদের জীবনে এক নতুন অধ্যায় খুলে দিল। দীর্ঘদিনের অপেক্ষা, যে দাবি, যে আন্দোলন, বৈঠক, সবকিছুর পর আজকের এই ঘোষণা এসেছে সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর প্রত্যাশা নিয়ে। এখন দেখার বিষয়, এই পে স্কেল বাস্তবায়ন কত দ্রুত হয় এবং কর্মচারীদের জীবনে কতটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে।